বিগত কয়েক মাস ধরে আমি কোনো ডেইলি ব্লগ এখন আমার চ্যানেলে দেখতে পাও না তোমরা। তাই ভাবলাম হঠাৎ করে যে আমার ডেইলি ব্লগটা হঠাৎ করে বন্ধ হওয়াতে আমার বন্ধুরা আমায় ছেড়ে সবাই চলে যাচ্ছে, তাই সবাইকে আবার ডেকে নিয়ে আসার জন্য আমি শুরু করেছি আমার ডেইলি ব্লগ। চলো আজকের ডেইলি ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। কিন্তু আজকের দিনটা কিন্তু একেবারেই আলাদা। কেন তোমরা একটুখানি করে দেখতে থাকো। অনেক দিন পর আমার এই ঘরের কাজ, আমার সংসার, আমার সন্তান সব মিলিয়ে কিন্তু জমজমাটির আজকের ব্লগটা তোমাদের জন্য। সকাল সকাল আজকে কি হয়েছে বলো তো, গত কয়েকদিন ঠান্ডা পড়ার ফলে রোদের মধ্যে সেরকম একটা তেজ থাকলেও আমি পারিনি সমস্ত কিছু রোদে দিতে। আজকে মনে হলো যেন আমি সব কিছু রোদে দেবো, তাই প্রথমেই আমি তোষকটাকে ছাদে নিয়ে গেছি। হ্যাঁ, একটু কষ্ট হয়, অনেকটাই ভারী আমার তোষকটা। আর এই ব্যাগটা আমি মেশো থেকে অনেক দিন আগে কিনেছিলাম, প্রায় দু বছর আগে, কিন্তু ব্যাগটা জানো তো আমার না ছিঁড়ে গেছিলো ডান্ডিটা, তো ভাবলাম স্কুলের জন্য ডান্ডিটা ঠিক করেই নিই।
বাড়িতে তো বানাই না, সো যদি কোথাও যাই সেরকম একটা কত ব্লগ বানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো কুট্টুসের শরীরটা অতটা ভালো না, ঠান্ডা লেগেছে, তো জন্য স্কুলে আজকে আর পাঠাইনি। স্কুল শুরু হয়ে গেছে, তোমরা শর্টে হয়তো অনেকে দেখেছো স্কুল শুরু হয়ে গেছে। তো ও মাই গড, তো কুট্টুসের না স্কুল শুরু হয়েছে, আর কুট্টুস আবার কেজি টুতে উঠে গেছে, একটু বড় হয়ে গেছে, তোমাদের সেই ছোট্ট কুট্টুস একটু বড় হয়ে গেছে। তো ভাবলাম আজকে ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি। এখন সাড়ে দশটা বাজে, কুট্টুসকে ডাকবো, পড়তে বসাবো। খুব দুষ্টু, পড়তে চায় না, দেখবে কেমন করবে, তারা ডাকি ওকে। কুটুরে উনি দৌড়াতে দৌড়াতে আসবে, দাঁড়াও আসছে, দেখো এক্ষুনি দেখবে আসবে। ওর খেলনা এগুলো দেখতে পাচ্ছ, কত খেলনা, দেখো আসছে দৌড়াতে দৌড়াতে। দাঁড়াও আমি ব্যাগপত্র বইপত্র বার করি, এসে দেখবে কেমন করবে। দেখো আসছে। কি মাম্মা?
বুঝতে বুঝতে হবে
হ্যাঁ
কেন?
কেন মানে
মানে আমি আজকে দিন ছুটি দিলে চলবে না?
কিসের ছুটি? আজকে কি স্পেশাল ডে আছে?
মানে আজকে
ছুটু আজকে তো স্কুল ছুটি দিয়েই দিলাম, ওটা তো তোমার জন্য একটা মানে কি বলবো এক্সট্রা একটা অ্যাচিভমেন্ট তোমার জন্য। তুমি স্কুলে আজকে যেতে পারোনি, এটা একটা বেনিফিট তোমার জন্য এক্সট্রা একটা।
আমি তো স্কুলে চাইলাম, কিন্তু
তুমি যেতে দাওনি তাই তো? স্কুলটা কটার সময়?
সাতটা
তুমি কটার সময় থেকে বায়না করেছো যাবা না বলে?
আটটা আটটাই তো।
স্কুলের টাইম ওভার হওয়ার পরে বলেছিলাম। আচ্ছা ঠিক আছে চলো, তোমার তোমাকে আজকে বেশি আমি দেবো না, খুব সামান্য পড়া দেবো, একটুখানি মুখে মুখে পড়াবো, দিয়ে জাস্ট ছুটি, তারপর সারাদিন বসে খেলবা। তো এখন তোমার শরীরটা ভালো লাগছে তো? হুম হুম বলো।
জানো রেখু কি বলেছে? বলেছে যে এবারে পরীক্ষায় ফার্স্ট হতে হবে।
হুম
আর কি বলে জানো?
বলো।
দু দু চারবার শুধু পড়লেই সব মনীষীদের জীবন কাহিনী সব আমি পড়ে যাবো।
হুম
আর জীবন কাহিনী প্রশ্ন দেবে?
দেবে তো, ভালো করে পড়াশোনা করলে জীবন কাহিনী থেকে যে প্রশ্নগুলো দেবে সেগুলো তুমি অ্যান্সার করতে পারবা। বাবা চেনটা খোলো, ব্যাগটা খোলো তো বাবা, তোমার ব্যাগের পেন্সিল বক্স আছে, তোমার ব্যাগের চেন খেলো। আজকে ব্যাগটা রেডি করিয়ে দিয়েছিলাম, দিয়ে টিফিন বক্স টিফিন টিফিন সবই এর মধ্যে দেওয়া ছিল, মানে টিফিন বক্স। ভেবেছিলাম বাড়িতে কাছে টিফিন কিনে দেবো, কিন্তু বাড়িতে হচ্ছে টিফিন বানিয়ে দিলাম, ও টিফিনটা খেয়ে নিয়েছে। তো পেন্সিল বক্সে পেন্সিল ফেন্সিল আছে। দেখো কুট্টুসের বই প্রচুর, মানে এবারের পড়া, এবার এবার ওদেরকে আবার ইসেও দিয়ে দিয়েছে, মানে এখানে দেখো ভীষণ বিভিন্ন রকম মনীষীদের জীবন কাহিনী ওদের দিয়ে দিয়েছে, এগুলো ওদের পড়তে হবে এবং এখান থেকে অ্যান্সার করতে হবে। ওদের ডেস্কটপ দিয়ে দিয়েছে। এই দাঁড়াও ডেস্কটপটা বার করি, এই যে ডেস্কটপ দিয়ে দিয়েছে, ওদের কম্পিউটার আছে। এবার তাড়াতাড়ি লিখে ফেলো,
মা, এক মিনিট দেখাও।
বলো। হুম, হাতে লেখা ভালো করে পড়বা,
জলে
একটা সেন্টেন্স লিখে তারপরটা উচ্চারণ করবা, নাহলে বানান ভুল হবে।
মাছ জলে, মা ভালো হচ্ছে,
হুম,
ঠিক লিখছি,
হ্যাঁ একটু ফাস্ট, এত স্লো হাতের লেখা করলে হবে না, একটু তাড়াতাড়িও করতে হবে।
সুন্দর লিখছি, শুরু করছি। আমি জোরে বললে একটু নোংরা বাজে হয়ে যাবে হাতে।
হুম, কি নিতে হবে?
দলি
হুম, তারপর এটা তাড়াতাড়ি ফাস্ট করো। কি কুট্টুস একটু বড় হয়েছে, কি মনে হচ্ছে তোমাদের? ওই আর কি, দুষ্টুমি বুদ্ধিটা কিন্তু সেই ছোটোবেলাকার মতনই আছে, এখনও সেই আগের মতন ওকে নিয়ে বকা বকি সেই আমার চেঁচামেচি করতেই হয়। একটানা আর পড়াতে বসে পারলাম না, নেমে গেলাম কাজের জন্য। সংসারের কাজটাও তো রয়েছে, এখন আর দুদিক সামলাতে চারিদিক সামলাতে গিয়ে আমি আর রেডি ব্লগ দিতে পারতাম না। তাই তোমাদের সাথে অনেক দিন যোগাযোগটা বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আবার চেষ্টা করব ছোট করে হলেও তোমাদের সাথে আবার যোগাযোগ রাখার। কিন্তু তোমরা যে আমার নতুন কয়েকটা ভিডিওতে এত ভালো আমাকে সাপোর্ট করেছো, সেটার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তার থেকে বড় কথা হচ্ছে তোমরা প্রতিটা মুহূর্ত আমাকে এইভাবে মিস করতে, আমিও প্রচণ্ড মিস করতাম। আর চলো একটু ছাদে যাবো, কারণ ওটাতে উল্টাতে হবে। আজকে সেরকম কিছু রান্না করব না, তো খুবই সামান্য কিছু। আজকে মঙ্গলবার, তো দুটো গাজর আর আলু, বাজারে যাওয়া হয়নি, স্কুল যাইনি বলে, তাই কী রান্না করবো বুঝতে না পেরে দুটো পেঁয়াজ ছিল, একটা দুটো ডিম আছে, ডিম দুটো দিয়ে ঝোল রান্না করে দিই, আর আলু আর গাজর ভাজা, এই করলেই কিন্তু মা ছেলে দিব্য খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, অনেক রকম পঞ্চমাঞ্জন এখন আর রান্না করি না, কারণ খাওয়ার তো কেউ নেই, নিজের জন্য অত কিছু করতে ইচ্ছা করে না। ছেলের কথা মনে করেই একটু আধটু রান্না করি। আমরা জানি আমরা প্রত্যেকটা মায়েরা কিন্তু তাই করি, তাই না? নিজের জন্য যত না ভাবি, পরিবারের কথা, সন্তানের কথা ভেবেই কিন্তু আমরা সমস্ত কাজগুলো গুছিয়ে করে থাকি। দেখো দেখতে দেখতে বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, এখনও ছাদে যাব। আজকে একটু কাজ ও জামা কাপড়ও কাচার ইচ্ছে আছে, কতটা কী পারবো জানি না। এই সয়াবিনগুলো জানো তো নিয়ে এসেছিলাম, ভেবেছি আজকে রান্না করবো, তারপর আর হয়নি। এদিকে ছেলে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, মা আমিও দেখবো তোমার রান্না। ওই বা কী করবে, সারাদিন কতই বা খেলবে, মায়ের পাশে এসে মাঝে মাঝে দাঁড়ায়। এইগুলো জানো তো আমরাও ছোটোবেলায় আমার মায়ের সাথে করতাম, প্রচুর করেছি। আমি জানি আমার মতন তোমরাও অনেক সময় এগুলো করেছো, মায়ের আঁচল ধরে। এখন তো মায়েদের আঁচল হয় না, যে যেমন পোশাক পরে মায়েরা সেটাই আর কি এখনকার পোশাক আশাক। আমিও সেখানে তোমাদের মতনই, দেখো নাইটি পরে বসে আছি, ও কোন আঁচল ধরে এবার টানবে, কিন্তু ওই যে মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা মা কী করে, এটা কিন্তু আমরাও করতাম ছোটোবেলায়। মা বাবার কাছ থেকে কোথাও যাওয়ার মনই চাইতো না, বিশেষ করে মায়ের কাছ থেকে। বড় হতে কেমন যেন সবাই পাল্টে যায়, মা বাবা সবাইকে ছেড়ে মেয়েদেরকে অনেক দূরে চলে যেতে হয়।
আমার আমি
ছেলেরাও তাই, একটা সময়ের পর মাকে ছেড়ে বাবাকে ছেড়ে শুধু তার তাদের তার একটা পরিবার হয়, সেই পরিবারের দিকে তাকে নজর দিতে হয়। সব কিছুই যেন একটা সময়ের পর থমকে যায়, পাল্টে যায়। শুধু মনে হয় যেন ছেলেবেলাটা যদি আবার ফিরে পেতাম, হয়তো আমিও আমার ছেলের মতন আমার মায়ের আঁচলের তলায় থাকতাম। এই দেখো সবজি কাটা হয়ে গেছে, চলো দিয়ে দিই। ডিমের অমলেট করে নিলাম। তারপরে একটু ভাবলাম আজকে এই ডিমের অমলেট করেই ঝোল করব।
কি
প্রতিদিন ডিম না একদম গোটা রেখে ঝোল করলে ছেলে কুসুম খেতে চায় না, বাধ্য হয়ে নিজেকেই খেতে হয়।
না উল্টো
আর আমাকে দেখতেই পাচ্ছ আমি দিন দিন মোটা হয়েই চলেছি।
আয়,
এদিকে ছেলে বলছে আমি তোমার সাথেই ছাদে যাবো, চল।
ঠিক আছে ছাদে যাচ্ছি, প্রায় একটার কাছাকাছি বাজতে আসছে। তো আমি আমি একটা তোষক রোদে দিয়েছিলাম, ঘরের তোষকটা,
আসো আসো আসো।
আমাকে মাটি দিয়ে পুতুল বানিয়ে দিতে হবে।
তো উল্টে দিতে যাচ্ছি। এত সুন্দর রোদ উঠেছে, আর রোদ ছোট, মাঝে মাঝে এখনো বিছানায় টয়লেট করে দেয়।
মা, ও মা, আমাকে মাটি দিয়ে পুতুল বানিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন না, আজকে তো হবে না, কালকে দেবো।
কখন?
আজকে এত কাজ নিয়ে বসেছি, কি করে পারবো? কতদিন পর ছাদে আসলাম বলো। এই দেখো তোষকটাকে একটু উল্টে দিয়ে যাই, কি গরম হয়ে গেছে তোষকটা।
বানিয়ে দাও না মা, বানিয়ে দাও।
মাটি এরকম করে দিলে হবে না, মাটিটা ভেজাতে হবে। কি দারুণ লাগছে না, কত নারকল হচ্ছে দেখো গাছটা।
মাটি ভেজা, আমি জল নিয়ে এসছি।
এখন না, রান্না করে নি, রান্না হয়নি তো এখন শেষ।
মা, করো আমার সাথে।
সুন্দর ওয়েদার, চলো এটা তুলি।
তোষক উল্টাতে এসে মহাকাণ্ড। যদিও আজকে অনেক রোদ উঠেছে, ভালোভাবে তোষকটা আমার উল্টাতে গিয়েও কষ্ট হচ্ছিল, কিন্তু ছেলের এখন আমাকে বানিয়ে দিতে হবে পুতুল, যা আমি কিছুই পারি না। আমি কখনো এসব বানাইনি, বানিয়েছি, তবে আমাদের ছেলেবেলার খেলনা আর এখনকার খেলনার পার্থক্য আছে।
সিঁড়ি দিয়ে চেপে নিয়ে এসছে।
এই বালতির জলটা সমস্তটা নিজে নিয়ে এসেছে আর আমাকে বলছে এখন এগুলো বানিয়ে দিতে।
ও কত লোক এখন পুতুল বানিয়ে দাও, রান্নার সময় সমস্ত কাজ, কি বলবো ওকে?
কি জ্বালা বলো তো।
এইগুলো করা সম্ভব এখন আমার পক্ষে? হুম,
হোক না বিড়াল বলে তবু।
এগুলোকে আগে বাড়ি মেরে ফাটিয়ে গুঁড়ো গুঁড়ো করতে হবে, তারপরে ভিজিয়ে দেবে, তারপরে হবে এগুলো।
অর্ধেক রান্না করতে করতে এগুলো করছি, মাঝে মাঝে না আমার ভালোও লাগে। হয়তো আমি এখন ক্যামেরায় বলছি, বাট ছেলের সামনে বলিনি। মাটি ঘাঁটতে আমার ভীষণ ভালো লাগতো, তাই যখন ও বললো আর না করলাম না, আমি বানিয়ে দিলাম।
যে আমি ভালো পারি না, তোমাদের আগেই বলেছি।
এই দেখো কেমন হয়েছে বলো তো।
এই যে দুই বুড়ো বুড়িকে বানিয়ে দিয়েছি, তো শুকালে এগুলো দেখতে ভালো লাগবে।
ওয়াও,
ধরবি না, ধরবি না, ধরবি না। বুড়ো বুড়ি কেমন হয়েছে বলো কিন্তু, ঠিক আছে?
বুড়ো বুড়ি এরা।
হ্যাঁ, বুড়ো বুড়ি বয়স হয়ে গেছে তো, তাই থুত্তুরে হয়ে গেছে, খুবই থুত্তুরে।
দেখতে দেখতে বেলা অনেক, খাওয়া দাওয়া এখনও করা হয়নি, পুজো দিয়ে নিলাম, এখন খেয়ে নেব। তিনটে পাঁচ, খাওয়া দাওয়া করে ছাদে গেলাম তোষকটা আনতে। তোষকটা আনতে গিয়ে পুরো জীবনটা আমার যায় যায়। যদি আমার ক্যামেরাটা করে দেওয়ার কেউ নেই, তা না হলে তোমাদের দেখাতাম যে এটা আনতে গিয়ে আমার কতটাই কষ্ট হয়েছে। কিন্তু সব কষ্ট আমার চলে যাবে এক নিমিষে, যখন তোমরা এটাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে। হ্যাঁ, হয়তো এই ভালোবাসাটা আমার কাজটাকে কমিয়ে দিতে পারবে না, কিন্তু সত্যি কথা বলবো মনের থেকে অনেক শান্তি এনে দেবে। আর এখন এত ভালো লাগছে বিছানাটায় উঠতে, গরম একেবারে বিছানাটা, তার মধ্যে দুটো ডবল চাদর পাতা হচ্ছে। উফ, আজকের শোয়াটা কিন্তু দারুণ মজা হবে। আমি জানি তোমাদের অনেকের এটা ভালো লাগছে। তো কেমন লাগলো আজকের ভিডিও জানিও।